তো এভাবে আরো অনেক মধুর মধুর কথা বলে চোর লোকটি সওদাগর লোকটির সাথে একটি ভাব জমালো। তারপর সওদাগর লোকটি আর চোর লোকটি একসাথে চলা শুরু করলো। চলতে চলতে যখন সওদাগর লোকটি ঘুমিয়ে গেল, তখন চোর লোকটি ব্যস্ত হয়ে সওদাগর লোকের বাক্স ঘাটাঘাটি শুরু করলো এবং অনেক খোঁজাখুঁজি করেও সে হীরার টুকরা দুটি খুঁজে পেল না। তো এভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন চলে গেল। প্রত্যেক দিন সেই চোর লোকটি সওদাগরের জিনিসপত্র সব কিছু তন্ন তন্ন করে খুঁজেও সেই হীরাগুলির দেখা পেল না। শেষ পর্যন্ত এভাবে যাওয়ার পর যখন গন্তব্য এসে গেল, তখন সওদাগর লোকটি চোর লোকটিকে জিজ্ঞাসা করলো যে তুমি তোমার কাজ কি হয়েছে, তুমি যে কাজে এসেছো সেই কাজ কি হয়েছে? তখন চোর লোকটি বলল যে তুমি নিশ্চয়ই বুঝে গেছো আমি একজন চোর, সেই জন্য তুমি তোমার হীরাগুলি লুকিয়ে রেখেছো, তোমার হীরাগুলি কোথাও রেখে এসে পড়েছো। তখন সৌদাগর লোকটি বলল, কেন, হীরা তো আমার হাতে আছে। একথা বলে সৌদাগর লোকটি নিজের পকেট থেকে হীরাগুলি বের করলো, বের করে চোর লোকটিকে দেখালো।